বিশ্ব যক্ষা দিবস উপলক্ষে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর উদ্যোগে এবং কৈলাসহর লায়ন্স ক্লাবের সহযোগিতায় ঊনকোটি কলাক্ষেত্রে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। প্রধান অতিথি ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ।
District tuberculosis officer doctor Subhash Barua এবং ডক্টর তরফদারের কাছ থেকে বিস্তারিতভাবে আমরা যক্ষারোগ কীভাবে হয়, তা কীভাবে প্রতিরোধ করা যায়, এ নিয়ে অনেক আলোচনা শুনেছি। আমি আশা করব ওনাদের এই আলোচনায় আপনারা এনলাইটেন হয়েছেন। আমি নিজেও এনলাইটেন হয়েছি তাদের এই বক্তব্য শুনে, এবং এটা যদি আমরা ফলো করে থাকি তাহলে আমাদের ভারতবর্ষের যে প্ল্যান আছে যে দুই হাজার পঁচিশের মধ্যেই আমরা প্রথমে গ্রাম থেকে শুরু করে একেবারে ন্যাশনাল লেভেল অবধি আমরা টিবি নির্মূল করার জন্য যে প্রচেষ্টা, এটা সাকসেস করে তুলতে পারবো, এই আশা রাখছি।